আসসালামু আলাইকুম। পাওয়ারপয়েন্ট বেসিক শেখা আজকের এই টিউটোরিয়ালে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি মোহাম্মদ খুরশিদ আলম। আজ আমরা দেখব পাওয়ারপয়েন্টে স্লাইড মাস্টার ভিউ। তো স্লাইড মাস্টার ভিউ এটা আপনার এই যে এখানে যাবেন, ভিউয়ে যাবেন, ভিউয়ে যাওয়ার পর এখানে <clears throat> এই যে এখানে স্লাইড মাস্টার আছে, স্লাইড মাস্টার, তো স্লাইড মাস্টারে ক্লিক করবেন। তো ক্লিক করলে স্লাইড মাস্টারে ক্লিক করার পর এরকম একটা উইন্ডো ওপেন হবে। তো এখানে দেখেন এটাকে বলে প্যারেন্ট স্লাইড, আর এই বাকিগুলো হচ্ছে চাইল্ড স্লাইড। অর্থাৎ এই প্যারেন্ট স্লাইডের অধীনে, এই প্যারেন্ট স্লাইডের অধীনে এই স্লাইড বাকি স্লাইডগুলো আছে। অর্থাৎ আমি এখানে যা যা করব, আপনার এই যে আমি জুম করে দেখাই, আমি এই যে এখানে যা যা করব সব এখানে অ্যাপ্লাই হবে, বাকিগুলোতে সব অ্যাপ্লাই হবে। তো এখানে আমি যদি কোনো এলিমেন্ট রাখি তাহলে আপনার এই বাকিগুলাতে দেখা যাবে। তো আমি দেখাচ্ছি। তো দেখেন এই যে এখানে আমি ধরেন একটা শেপ ইনসার্ট করি, এই শেপটা ইনসার্ট করলাম। তো এটা আপনার আউটলাইন নান করে দিই, নান। তো দেখেন এই যে আমি কিন্তু এই প্যারেন্ট স্লাইডে এই শেপটা ইনসার্ট করছি, কিন্তু এই দেখেন প্রত্যেকটা স্লাইডেই কিন্তু আপনার ওই জিনিসটা অ্যাপ্লাই হয়ে গেছে। তো এইভাবে এ স্লাইড মাস্টার সাধারণত কখন ইউজ করা হয়, আপনার দেখা গেছে যে বারবার একই ডিজাইন আপনার স্লাইডে দরকার পড়তেছে, তখন আপনি স্লাইড মাস্টার দিয়ে ডিজাইন করে নিতে পারেন বারবার। তখন আর ডিজাইন করার দরকার নেই, জাস্ট আপনি এখানে এসে দেখেন আমার কিন্তু এটা অ্যাপ্লাই হয়ে গেছে। এখানে এসে আপনি নিউ স্লাইড নিলেন, আপনার ওই ডিজাইনটা প্রত্যেকটা স্লাইডেই অ্যাপ্লাই হয়ে যাবে। তো আপনি এখানে ধরেন আরও যদি কোনো ডিজাইন করেন, এখানে ধরেন আপনি এখানে কোনো ছবি ইনসার্ট করলেন, ইনসার্টে গিয়ে পিকচার ইনসার্ট করলেন, পিকচার জাস্ট আমি দেখাচ্ছি, পিকচার দিয়ে দেখাচ্ছি, আপনার অন্য কোনো এলিমেন্টও থাকতে পারে, একটু সময় নেবে। এটাকে ছোট করে দিলাম। ধরেন এখানে আপনার লোগো আছে, আপনি এখানে লোগো রাখবেন। এটা কোথায় করতেছি আমরা, সরি, এটা এখান থেকে কাট করি, এটা আমরা এই যে মেইন স্লাইডে করি। এটা ধরেন আপনি এখানে লোগো রাখলেন, আপনার প্রতিষ্ঠানের বা আপনার কোম্পানির লোগো রাখলেন। তো এখন দেখেন এই যে বাকি স্লাইডগুলোতে কিন্তু অ্যাপ্লাই হয়ে গেছে। এই যে এখানে এসে যদি ক্লোজ করেন, ক্লোজ করে দেখেন সবগুলো স্লাইডেই কিন্তু এটা এড হয়ে গেছে। আর এটা আপনি এখান থেকে কিন্তু পরিবর্তন করতে পারবেন না এগুলো। তো এই হচ্ছে স্লাইড মাস্টারের সুবিধা। তো স্লাইড মাস্টার আরও অনেক কিছু আছে। ধরেন এই যে এখানে আপনি এখান থেকে একটা থিম চুজ করলেন, এই থিমটা কিন্তু আপনার এই যে এখানে অ্যাপ্লাই হয়ে যাবে, ঠিক আছে। তো আমি যে দেখাই, তো এখান থেকে আপনি একটা ফন্টের নির্দিষ্ট কালার দিয়ে নিতে পারবেন, তারপর নির্দিষ্ট ফন্ট দিয়ে নিতে পারবেন এখান থেকে। তারপরে আপনার ইফেক্ট ব্যবহার করতে পারবেন, আপনার কোন কোন ইফেক্ট দরকার সেগুলো এখান থেকে আপনি ইচ্ছা করলেই ব্যবহার করতে পারবেন। তারপর এখান থেকে যে ব্যাকগ্রাউন্ড স্টাইল, ব্যাকগ্রাউন্ড কীরকম ব্যাকগ্রাউন্ড দরকার আপনার, এগুলো আপনি এখান থেকে নিতে পারবেন। ফরম্যাট ব্যাকগ্রাউন্ড যদি নেন তো এখান থেকে আপনি ইচ্ছা করলে আপনার এই যে গ্রেডিয়েন্ট ফিল দিতে পারবেন, গ্রেডিয়েন্ট ফিল দিতে পারবেন। তারপর এখান থেকে আপনার ব্যাকগ্রাউন্ড সংক্রান্ত যত কাজ আছে এখান থেকে করে নিতে পারবেন। ধরেন আপনার একটা ডিজাইন দরকার, এমন একটা ডিজাইন দরকার যে ডিজাইনটা আপনার প্রত্যেকটা স্লাইডেই লাগবে, তখন কিন্তু আপনি স্লাইড মাস্টারে গিয়ে ডিজাইনগুলো করে নিতে পারেন। তারপরে ধরেন আমি এখানে একটা লেআউট নিলাম, ইনসার্ট লেআউট, এখানে একটা লেআউট নিলাম। তো এখানে ধরেন এগুলো আমার দরকার নেই, আমি এগুলো ফেলে দিলাম, এগুলো ফেলে দিলাম। এখন এখানে আমি চাচ্ছি একটা, এই যে এখান থেকে কন্টেন্ট নিতে পারবেন। কন্টেন্ট নিলে আপনি যেখানে দেখেন যে কন্টেন্টের আন্ডারে যা কিছু আছে আপনি কিন্তু ওখানে গিয়ে আপনার মূল স্লাইডে গিয়ে কিন্তু এগুলো অ্যাপ্লাই করতে পারবেন। তারপরে ধরেন এখানে আপনার এখানে যে প্লেস হোল্ডার আরও আছে, টেক্সট আছে, পিকচার আছে, চার্ট আছে, টেবিল আছে, এখানে স্মার্ট আর্ট আছে, এখানে স্মার্ট আর্ট নিতে পারবেন। তারপরে এখানে আর কি আছে, এখানে যে মিডিয়া আছে, তো এটা যদি দিয়ে দেন এখানে, তাহলে ধরেন আমি এই স্লাইড মাস্টারকে ক্লোজ স্লাইড মাস্টার করলাম। এখন আমি এখান থেকে নিউ স্লাইড নিলাম। এখন এই যে দেখেন, এই যে এটা, এখান থেকে কিন্তু এই যে আপনি যে কোনো মিডিয়া ইনপুট করতে পারবেন, আপনার ডেস্কটপ থেকে যে কোনো মিডিয়া ইনপুট করতে পারবেন এখান থেকে। তারপর আর কি করা যায় স্লাইড মাস্টারে, আরও অনেক, ধরেন আপনি কাস্টম থিম তৈরি করে ফেলতে পারবেন। আপনি ধরেন এই থিমটা আপনার পছন্দ না, আপনি এখানে এসে আরেকটা থিম ইচ্ছা করলে তৈরি করতে পারেন। ধরেন এই যে এটা নিলাম আমি, এইটার আমার এগুলো দরকার নাই, ধরেন এগুলা দরকার নাই, আমি এখানে আমার নিজস্ব মন মতো থিম এখানে তৈরি করতে পারবো। তো এইভাবে আপনারা স্লাইড মাস্টারে এগুলার আবার আপনি যে রিনেম করতে পারবেন। ধরেন আমি এই আমার থিমটার একটা নাম দিতে চাচ্ছি কাস্টম থিম, কাস্টম থিম দিয়ে দিলাম। তো তারপর এটা ধরেন আমি চাচ্ছি যে এরকম একটা ডিজাইন চাচ্ছি। এখন দেখেন আমি যে ক্লোজ করি, তারপরে এই যে আমার কিন্তু থিমটা অলরেডি অ্যাপ্লাই হয়ে গেছে। তো ধরেন আমি এখানে নিউ স্লাইড নেই, এখন আমি চাচ্ছি এই স্লাইডে আমি আমার তৈরি করা লেআউট অ্যাপ্লাই করব। এখানে আপনি এই যে এখানে এগুলোও দিতে পারেন, অথবা আপনি স্লাইড মাস্টারে গিয়ে নিজস্ব লেআউট তৈরি করেও নিতে পারেন। ধরেন আপনি স্লাইড মাস্টারে গেলেন, স্লাইড মাস্টারে গিয়ে আপনি একটা থিম কাস্টমাইজ করে নিলেন। ধরেন এটার একটা নাম দেন, এটার নাম দেন কাস্টম লেআউট। এখান থেকে আপনি লেআউট যেরকম তৈরি করতে পারবেন, আবার থিমও ঠিক ওইভাবে বানাতে পারবেন। কাস্টম লেআউট এটা রিনেম করলাম। আচ্ছা, এখন এটাকে আমি কাস্টম ভাবে তৈরি করবো, আমার মন মতো করে তৈরি করবো। ধরেন এখানে আমি এই যে এটা দিলাম, এটা দিলাম, এখানে কিছু টেক্সট থাকবে, এখানে কিছু টেক্সট দিয়ে নিলাম আপনাদের বোঝার জন্য। যাব, এটার একটা কাস্টম ফন্ট দিয়ে দিই। আচ্ছা, এরকম একটা কিছু দিলাম, ধরেন এটার শেপ আউটলাইন নান করে দিই। তো এরকম কয়েকটা আপনার কার্ড থাকবে, কার্ড, এগুলোর বলে কার্ড। এরকম ধরেন আমি তিন চারটা দিয়ে নিলাম। তো এখন এখানে আমি এই যে স্লাইডটাতে আমার ওই কাস্টম থিমটা লেআউটটা অ্যাপ্লাই করবো। এই যে এটা কাস্টম লেআউট, দেখেন এটা কিন্তু অটোমেটিক চলে আসছে। আমার কিন্তু এখানে নতুন করে আবার ডিজাইন করা লাগলো না। এখন ধরেন আমি এটার ব্যাকগ্রাউন্ড যদি চেঞ্জ করি, এখান থেকে করতে পারবো ইচ্ছা করলে, এখান থেকে ইচ্ছা করলে আমি ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে পারবো। কিন্তু আপনার এই যে এইগুলা কিন্তু আমি পারবো না, কারণ এটা আমার যে প্যারেন্ট স্লাইডে কিন্তু থিমে কিন্তু এটা দিয়ে রাখছি, এটা কিন্তু থিম। আর এই যে এটা কিন্তু আমার লেআউট, এই যে যেটা ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করলাম এটা কিন্তু আমার লেআউট, কিন্তু আমার থিমটা হচ্ছে এই যে এটা আমি দেখাই, এই যে এটা কিন্তু আমার থিমের অংশ, এই যে এটাও কিন্তু আমার থিমের অংশ, কিন্তু এই যে এই মাঝখানের এগুলা কিন্তু আমার এটা হচ্ছে লেআউট, ঠিক আছে। এটা আমি যে লেআউট এখান থেকে চেঞ্জ করলাম, এই যে এখান থেকে আমি চেঞ্জ করলাম, এই ফরম্যাট ব্যাকগ্রাউন্ড দিয়ে চেঞ্জ করলাম। তো ঠিক আছে, এইভাবে আপনারা ধরেন আপনাদের মন মতো বিভিন্ন ধরনের থিম এবং কাস্টম লেআউট তৈরি করে নেবেন। তো বন্ধুগণ, আজকের ভিডিও আপাতত এই পর্যন্তই ছিল, জাস্ট দেখানো যে আপনার পাওয়ার পয়েন্টে কীভাবে কাস্টম লেআউট এবং কাস্টম থিম তৈরি করা যায়। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।